হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে অ্যাডভান্স সার্ভার ওপেন করবেন। অ্যাডভান্স সার্ভারে ওপেন করা একদম পানির মতো সহজ। আপনারা যদি একবার দেখেন তো আপনারা প্রত্যেকবার অ্যাডভান্স সার্ভারটা খুলতে পারবেন। তো আপনাদের সামনে অ্যাডভান্স সার্ভারটা ওপেন করার জন্য আমি অ্যাডভান্স সার্ভারটা প্রথমে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর আপনারা গুগল ক্রোম ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে আপনারা সার্চ দেবেন ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লিখে। তো আপনাদের সামনে এরকম একটা লেখা চলে আসবে। তো আপনারা কী করবেন, প্রথমে লেখার উপরে টাচ করবেন। তো আপনাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে আপনারা ঢুকে যাবেন। ঢোকার পর এখানে দুটো অপশান আসবে, গুগল আর ফেসবুক। তো আমি সাজেস্ট করবো যে আপনারা গুগলে ক্লিক করেন। তো গুগলে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। আপনারা যে কোনো একটা ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পরে উপরে যে কোডটা আছে, এই কোডটা আপনি প্রথমে কপি করে নেবেন। কোড ছাড়া কিন্তু আপনার ঢুকতে পারবেন না। কোডটা কপি করার পর আপনাকে এখানে ডাউনলোড এপিকে নামে একটা অপশান আছে, এটাকে প্রথমে ক্লিক করে দেবেন। তো আপনাদের ডাউনলোড হতে থাকবে, ফ্রি ফায়ারটা ডাউনলোড হয়ে যাবে। তখন আপনার কী করবেন, এটাকে ওপেন করবেন। তো এখানে আমি আমার ফ্রি ফায়ারটা ডাউনলোড করে নিচ্ছি। একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন আপনাদের ফ্রি ফায়ারটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদের এখানে কাজ শেষ। এবার আপনাদের ভিপিএন লাগবে। অবশ্যই ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার খেলতে গেলে আপনাদের ভিপিএন লাগবে। ভিপিএন ছাড়া কিন্তু ঢুকতে পারবেন না। তো আপনাদের এখানে যে কোনো একটা ভিপিএন হলেই চলবে। এখানে অ্যাড শো হতে পারে, অ্যাডটা কেটে দিবেন। দিয়ে আপনারা এখানে ভিপিএনের মধ্যে এসে সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করে নেবেন। তারপরে কনফার্মে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আমার ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর আমি ফ্রি ফায়ার ঢুকে গেলাম। আপনাদের 80% কাজ কিন্তু কমপ্লিট। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন লোডিং নিচ্ছে। আপনারা একটু ওয়েট করে নেবেন, একটু লোডিং নিচ্ছে, একটু দেরি হতে পারে, নেট সমস্যা। তো এখানে সব কিছু অ্যালাউ করে দিবেন। এখানে গেস্ট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে এসে নিচের অপশানটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখানে অলে ক্লিক করে দিবেন। তারপরে আপনার এখানে নিচে ট্যাপ করে দিবেন। আপনাদের এখানে নিউ অ্যাকাউন্ট খুলতে বলছে। তো ফ্রি ফায়ার যেভাবে অ্যাকাউন্ট খুলেন সেইভাবে কিন্তু এই অ্যাডভান্স সার্ভার অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার জন্য এখানে চাপ মারবেন।
এখানে নাম দিতে বলছে, আপনারা যে কোনো একটা নাম দিলেই হবে। আমি আমার ইচ্ছা মতো যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, আপনারাও দিতে পারেন যে কোনো একটা নাম আপনার পছন্দ মতো। নাম দিয়ে এখানে ওকে চাপ মারবেন। তো আপনাদের নাম দেওয়া শেষ, কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার আইডিটা ওপেন হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার সামনে এরকম অপশন আসতে পারে, তো আপনারা অ্যালাউ ওকে করে দেবেন। দুই তিনবার আসতে পারে, এটা আপনারা দেখে নেন। আসার পর এখানে ক্লিক করবেন, একটু নেট প্রবলেম হতে পারে। এবার আপনাদের এখানে একটা কোড চাবে, তো এই ডাউনলোড করার সময় যে কোডটা আপনারা কপি করেছিলেন সেই কোডটা কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই যে কোডটা কপি করেছিলেন সেই কোডটা দিতে হবে, আমি সেই কোডটা এখানে দিয়ে দিলাম। তো এই যে ডাউনলোড করার সময় যে কোডটা কপি করেছিলেন এটা কিন্তু সেই কোড। তো কোড দেওয়ার পর আপনারা ওকে চাপ মারবেন, জাস্ট আপনাদের কাজ শেষ। কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনাদের অ্যাডভান্স আবার ওপেন হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই, আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।